আরবিতে রমাদান লিখতে পাঁচটি হরফ লাগে। র, মিম, দদ, আলিফ, নুন। রতে রহমতে ইলাহি, মিমতে মোহাব্বতে ইলাহি, দতে দমানে ইলাহি, আলিফতে ইমানে ইলাহি এবং নুনতে নূরে ইলাহি। আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার ভালোবাসা, আল্লাহ তাআলার বদান্যতার দায়িত্ব, আল্লাহ তাআলার নিরাপত্তা, আল্লাহ তাআলার নূর, এই পাঁচটি বিষয় ওই ব্যক্তি, ওই বান্দা পাবে যে ব্যক্তি, যে বান্দা রমজান মাসে এই পাঁচটি আমল করবে। ১ নম্বর, যে ব্যক্তি রোজা রাখবে। ২ নম্বর, যে ব্যক্তি তারাবির নামাজ আদায় করবে। ৩ নাম্বার, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে। ৪ নাম্বার, যে ব্যক্তি এতেকাফ করবে। ৫ নাম্বার, যে ব্যক্তি শবে কদরের ইবাদত করবে। যে ব্যক্তি রমজান মাসে এই পাঁচটি ইবাদত করবে, আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার ভালোবাসা, আল্লাহ তাআলার বদান্যতা, আল্লাহ তাআলার নিরাপত্তা, আল্লাহ তাআলার নূর সেই ব্যক্তি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।